Joy Chowdhury ও কাজী জারাকে নিয়ে মোহাম্মদ ইসলাম মিয়া বানিয়েছেন আমার শেষ কথা। সচেতন ফিল্ম মিডিয়ার ব্যানারে সিনেমাটি প্রযোজনা করছেন ইসলাম মিয়া। আগামী পাঁচই সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। ফেসবুকে চলচ্চিত্র গ্রুপে সিনেমার ট্রেলার প্রকাশ পেলেও এখনও কোনো ধরনের প্রচারে দেখা যায়নি সিনেমার শিল্পীদের। নায়ক Joy Chowdhury জানালেন, প্রযোজকের অপেশাদারত্বের কারণে সিনেমার প্রচার করছেন না তিনি। প্রযোজকের বিরুদ্ধে অভিযোগ করে Joy Chowdhury বলেন, সিনেমা শুরুর সময় প্রযোজকের যে ভালো লাগাটা থাকে, সিনেমা শেষ হওয়ার পর কেন জানি সেটা থাকে না। বিশেষ করে যারা অপেশাদার প্রযোজক, তারা হয়তো মনে করেন শুটিং শেষ মানে পুরো কাজ শেষ। সিনেমার পোস্ট প্রোডাকশন যে অনেক বড় একটি বিষয়, সেটা তারা বোঝেন না। ভালো পোস্ট প্রোডাকশন, একটি ভালো ট্রেলার সিনেমার ভাইব চেঞ্জ করে দিতে পারে।
অথচ অপেশাদার প্রযোজকেরা পোস্ট প্রোডাকশনে প্রচারে খরচ করতে চান না, তাই অনেক সময় একটি ভালো সিনেমা নষ্ট হয়ে যায়। আমার শেষ কথা সিনেমার ক্ষেত্রেও তাই হয়েছে। সিনেমার প্রচার থেকে সরে আসার সিদ্ধান্ত জানিয়ে জয় বলেন, সিনেমার গল্প ভালো, গানও ভালো।
যদি পোস্ট প্রোডাকশনের কাজ ভালো হতো তাহলে দর্শকের কাছে উপভোগ্য হতো। এছাড়া এটি কয়েক বছর আগে নির্মিত সিনেমা, এখন মুক্তি দিলে পোস্ট প্রোডাকশনে বেশি জোর দিতে হবে। প্রযোজককে অনেকবার